বিকু এখানে ফেলেছিস কেন? আমি এখানে বিকু দিয়েছি ওকে বাটিতে খেতে, আর বিকু ফেলেছিস তুই এখানে? ফেলেছিস তো তুই বিকু? বিকু ফেলেছিস তো? বিকু কে ফেলেছে? আবার ড্যাব ড্যাব করে কথা শোনা হচ্ছে না। নালটি খাবে বিকু, বিকু এইবারে বিকু নালটিই খাবে। তুই পাবি না তো? এই বিকু তুই ফেলেছিস কেন? না, দেওয়া যাবে না। ওখানে বাটিতে বিকু দিয়েছি, এখন বিকু নিতে এসছে। নালটি খাবে, ওই যখন নালটি ওখানে দাঁড়িয়ে আছে, নালটি আয়, নালটি আয়, আয় নালটি। নালটিকে দিয়ে দেওয়ার সময় ওর তখন রাগ হবে। কোথায় নিয়ে গেলি? দেখেছো? আতা বিকু আছে, এটা নালটি খাবে। দেখেছো? মুখেরটা তো নিয়ে এসছেই, হবে না, ও কাউকে কিচ্ছু দেওয়া যাবে না, কাউকে কিচ্ছু দেওয়া যাবে না। ভেঙে নিয়ে পালালো, দেখলে? আর এটা নে এবার, এটা দি নালটিকে, এটা দি, নে নালটি, এটুই তাহলে বিকুট খা তুই। দেখেছো কিরম হিংসুটে, কিরম হিংসুটে শুধু দেখো। এতক্ষণ বিকু খাইনি, ফেলে রেখে দিয়েছে। যেই বলেছি নালটি খাবে তখন ওর খিদে পেয়ে গেছে। হ্যাঁ, হিংসুটে নালটি তাহলে এইটুকু খাক, এই যে হাতের এই ধুলোটুকু এইটুকু খাক তাহলে নালটি। নালটি নেই, তুই এইটুকুই খা, এইটুকুও খাবে না। তুমি দেখেছো? ও নাকি কিছু বোঝে না আবার। হ্যাঁ, ও কিছু বোঝে না, হিংসুটে ভুতু সব বোঝে। দে বিকুটা দে, নালটিকে দি, বিকুটা দে, নালটিকে দি। কিরে পেছন ঘুরিয়ে দিল এদিকে? কিরে আমার দিকে পেছন ঘুরিয়ে দিলি কেন? হ্যাঁ, আমার দিকে পেছন ঘুরি কেন দিলি তুই? এখন দুটো বিস্কুট নিয়ে বসেছিস। বাটিতে দিয়েছি বিস্কুট খেতে আর এখানে ফেলেছিস। এখন খুব খিদে পেয়ে গেছে। কখন আমি বিকু দিয়ে গেছি ওকে, ওকে বিকু দিয়ে আমি দিদিকে পড়তে দিতে গেছি, খাওয়ার নাম নেই। আর এখন যেই নালটি খাওয়াই বলেছি তখনও খিদে পেয়ে গেছে। দিই নালটিকে সব বিকু দিয়ে। 5 মিনিটে বিকু খেয়ে নিবি। ক মিনিটে খাবি? 5 মিনিটে বিকু খাবি। নিচের মধ্যে ফেলে খাচ্ছে। ছি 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 ছি
কি কথা বলছো ওর সঙ্গে, ভূতুর সঙ্গে?
ছি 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 ছি। ভুতুর সাথে কত কথা বলি বাবা, তোরা আর আমার সিক্রেট কথা শুনতে এসছে।
হ্যাঁ তাই তো।
সিক্রেট কথা বাবা,
কি করছো তুমি?
সিক্রেট কথা শুনতে এসছে আমার আর ভুতুর
কি করছো এখানে?
গবেষণা। ওটা কি সেন্ট কিনেছো?
একটু একটু দেখো তো কত সাল পর্যন্ত আছে।
ওরে সালা, দিদা আবার সেন্ট কিনেছে, 145 টাকা।
খারাপটা খারাপ বেশি দাম না, কম দামেরই কম না। টাকা দেখতে হবে না, কত সাল পর্যন্ত ভালো আছে। ভালো
তা লেখা তো আছে 2021 সাল,
যা ডেট ওভার হয়ে গেছে না?
তো লেখা তো আছে 21 গো।
ওই বাবা, ওইটা দিয়ে দিল, কি পাজি, আমি তো তখন দেখতে পাইনি।
যা।
তৈরি করা ডেটটা লেখা রয়েছে, ম্যানুফ্যাকচারিং ডেট লেখা রয়েছে, এক্সপায়ার ডেট লেখা নেই।
যা, তাহলে গায়ে দেওয়া যাবে। যাবে।
ও, expire date 5 years from the date of March. 21-এ হয়েছে ধরো, 21, 22, 23, 24, 25, হ্যাঁ চলবে।
25।
5 ইয়ার্স বলেছে।
5 তা 25, এটা তো 25।
21-এ হয়েছে, 21-এ তৈরি করেছে আগস্টে।
হ্যাঁ।
তাহলে 21 ধরলাম, 22, 23, 24, 25, এই হ্যাঁ এখন চলবে, আছে।
হ্যাঁ, 25, 26টা। এই সে গরম, আমি তো গরমকালে একটু একটু মাখবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খাও তাড়াতাড়ি খেয়ে নাও।
এই সেনকা পাউডার নেই, সেই ইয়ে কাপড়গুলো গন্ধ না, মানে গন্ধ মানে কি ঘরে বাস করে থাকতে থাকতে কেমন হয়ে যায় না।
হ্যাঁ খেয়ে নাও। হুম হুম।